কয়েকটি দোয়া আছে কিছু দোয়া আছে যেগুলো আল্লাহতালা কি করেন না ফেরত দেন না তার ভিতরে একটি দোয়া হলো দোয়া ও আলিদি লিওয়ালা দিহি অন্য বর্ণার্সে দোয়া উল্ আলিদি আলা ওয়ালাদি অর্থাৎ বাপ অন্য মা বাপমা বাপমা যদি সন্তানের জন্য দোয়া করে অথবা সন্তানের জন্য বদোয়া করে বাপমা যদি সন্তানের জন্য নেক দোয়া করে অথবা সন্তানের জন্য বদদোয়া করে তাহলে এই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায় এখন কথা হলো বাপমা যদি আমার জন্য বদোয়া করে অথচ আমি বদয়ার উপযুক্ত না তাহলে সেটাও কি কবুল হয়ে যাবে কি না কারণ অনেক সময় দেখা যায় বাপমা তারা রাগের বশবতী হয়ে অথবা ভুল বুঝার কারণে সন্তানের বিরুদ্ধে কি করেন বদয়া করেন তাহলে অন্যায় ভাবে তারা বদা না। এর উত্তর হলো দুই সময় সন্তানের জন্য বদয়া করলেও সেটা কি হয় না বদয়া কবুল হয় না সন্তানের কোনো ক্ষতি ইনশাল্লাহ হবে না নাম্বার এক যদি অন্যায়ভাবে বাবা মা সন্তানের জন্য বদোয়া করেন কথার কথা সন্তান আল্লাহর হুকুম মানছে দাঁড়িয়ে রাখছে নামাজ পড়ছে আর বাবা মা যদি বলে যে না তুই আমার হুকুম লঙ্ঘন করছস তোর ধ্বংস আমি চাই এবং মনে প্রাণে যদি বদয়া করে মুখে যদি বদুয়া করে যদি বদুয়া করুক হবে না কারণ এই বদয়া কি অন্যায় বদোয়া অনেক সময় নিজেদের ভেতরে পারিবারিক ভাবে একসাথে থাকতে গিয়ে এমন কিছু ক্ষেত্র আসে যেখানে আমি আসলে কোনো দোষ করি নাই আমি জানি আল্লাহ জানেন যে আমি আসলে কোনো দোষ করি নাই কিন্তু মা বাপ মনে করছেন আমাকে দোষী আর তাদের ওই ধারণা থেকে তারা আমার সাথে কি করছেন অবিচার করে আমার প্রতি বদয়া করছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রেও তাদের বদয় সন্তানের কোনো ক্ষতি ইনশাল্লাহ হবে না তবে সন্তানের সবসময় মনে রাখতে হবে কোনো আচরণ দিয়ে একটা জোরের শব্দ দিয়ে একটু চলাফেরা দিয়ে কোনোভাবে মায়ের সঙ্গে বাপের সঙ্গে বেয়া যেন না হয় যত অন্যায় তারা করুক মাটির মতো হয়ে তাদের সামনে মাথা নিচু করে একটা ছোট শিশুর মতো সারা জীবন কাটাতে হবে এটা হলো একজন আদর্শ মৌমিনের বৈশিষ্ট্য সে কখনো মা বাবার সাথে বেয়াদুবি করবে না তারা যদি অন্যায়ভাবে বদোয়া করেন তাহলে সেই বদয় আপনার ক্ষতি হবে না সেটা ভিন্ন বিষয় কিন্তু তারা বদয়া করছেন অন্যায়ভাবে সেই জন্য আপনি তাদের প্রতি করলেন রুড়া আচরণ করলেন এই অধিকারটুকু কোনো মুসলিমকে ইসলাম দেয় নাই অতএব একটা পয়েন্ট আমরা পেলাম যে তারা যদি অন্যায়ভাবে বদয়া করেন তাহলে সেই বদয়া আপনার উপরে আসবে না লাগবে না ইনশাআল্লাহ নাম্বার দুই অনেক মা বাবা রাগের মাথায় সন্তানের জন্য বদোয়া করে তো ধ্বংস হোক তোর কপাল ফুড়ুক অনেক কথা কথার কথা চলে আসে না রাগের মাথায় যদি মা বাবা কোনো বদয়া করেন সন্তানের জন্য বদোয়ামূলক কোনো কথা বলে ফেলেন মুখ দিয়ে অথচ তার অন্তর থেকে কিন্তু সন্তানের জন্য সেই জিনিসটার কামনা নাই এরকম যদি হয় তাহলে সেটাও ইনশাআল্লাহ সন্তানের প্রতি কি হবে না আরোপ হবে না সন্তানের ক্ষতি ইনশাআল্লাহ হবে না সুস্থ স্বাভাবিক অবস্থায় যদি সন্তানের বিরুদ্ধে বাবা মা বদয়া করেন সন্তানের কোনো আচরণে কষ্ট পাইছে কোনো কথায় কষ্ট পাইছে কোনো কাজে কষ্ট পাইছেন তখন যদি তিনি স্বাভাবিক অবস্থাতে মন থেকে বা মুখ থেকে যে কোনোভাবে সন্তানের প্রতি বদোয়া করেন তো সেই বদোয়া কিন্তু লেগে যাবে অতএব সেই বদোয়া লাগার আগেই সন্তানের উচিত মা বাবার সাথে কি করা মাপ চেয়ে বিষয়টাকে একেবারে মিটমাট করে নেওয়া এটা উচিত রাগের মাথা যে বদদোয়া করলে সেটা কবুল হবে না বা সেটাতে ক্ষতি হবে না ইনশাআল্লাহ এই বিষয়ে সুরা ইউনুসের এগারো নম্বর আয়াতটি আমাদের জন্য দলিল হিসাবে আমরা পেশ করতে পারি আর শায়ে আল্লাহ তালাহা বলছেন ওয়ালাও ইয়াজুল হন না স্যার সররাস্তে আজা আল আহ ইলেহিম মানুষ ভালো কিছু চাইলে আল্লাহ যত দ্রুত দেন যত তাড়াতাড়ি দেন মন্দ কিছু চাইলে আল্লাহ যদি ওরকম তাড়াতাড়ি দিয়ে দিতেন তাহলে দুনিয়াতে কোনো মানুষ রক্ষা পেত না সবাই ধ্বংস হয়ে যেত রাগের মাথা বহু কথা আমরা বদ করি বহু কিছু আল্লাহর কাছে ক্ষতি চাই যদি সেটা আল্লাহ দিয়ে সাথে তাহলে আমরা কেউ পৃথিবীতে টিকতে পারতাম না সবাই ধ্বংস হয়ে যেতাম এই আয়াতের আয়াতের নম্বর ব্যাখ্যায় আল্লামা ইবনে সহ বিশ্ববিখ্যাত অনেকেই বলেছেন যে এখানে উদ্দেশ্য হলো রাগের মাথায় যদি কোনো বদয়া মানুষ করে তাহলে সেই বদয়ায় স্বাভাবিক যে ক্ষতি হওয়ার বদোয়ার কারণে সেটা সাধারণত হয় না আল্লাহ তালা রক্ষা করেন কারণ বান্দার নিয়তের মধ্যে ক্ষতি নাই ক্ষতির কামনা নাই বা মুখ দিয়ে বলে ফেলছে বুঝার সে কথা কিন্তু তারপরেও একজন মমিনের জন্য একজন বাবার জন্য একজন মায়ের জন্য একজন অভিভাবকের জন্য বা যে কোনো মানুষের জন্য উচিত মাথায় মাথায়ও বদোয়ূলক কোনো কথা না বলা কারণ একটা হাদিস্লাম বলেছেন তোমাদের নিজেদের বিরুদ্ধে তোমাদের সন্তানদের বিরুদ্ধে তোমাদের পরিবার তোমাদের সম্পদের বিরুদ্ধে তোমরা বদোয়া করার ক্ষেত্রে সাবধান হবা কারণ এমন কিছু সময় আছে যে সময় দোয়া করলেই কবুল হয়ে যায় এবং বিশেষ কিছু সময় আছে ওই সময়ের ভিতরে যদি তোমার বদোয়াটা লেগে যায় তাহলে তো কবুল হয়ে যেতে পারে এই জন্য বা আমার উচিত বা সবারই উচিত বদা করার ক্ষেত্রে সাবধান থাকা আল্লাহ হেফাজত করুন